তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। জনজীবনে স্বস্তির আশায় পত্নীতলার নজিপুর পৌর শহরের শেখ রাসেল মিনি স্টেডিয়াম পাবলিক মাঠে মৌলানা আব্দুল মুকিমের ইমামতিতে সালাতুল ইস্তিসকার বিশেষ নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নামাজ আদায় শেষে আল্লাহ পাকের রহমত, তাপদাহ থেকে মুক্তি, ফসল রক্ষা এবং বৃষ্টি বর্ষণের জন্য আল্লাহ তাআলার দরবারে হাত তুলে দোয়া করেন ধর্মপ্রাণ মুসল্লিগণ।
أنزل علينا الطريق، أنزل علينا الطريق، اللهم أنزل علينا الطريق واجعل لنا واجعل لنا واجعل ما أنزلت لنا قوة.